কি হয়েছে?
উডো।
আর একটু ঘুমাই।
কয়টা বাজে? উডো, নাস্তা খাওয়া না? নাস্তা বানাইছি তোমার লেগে।
আচ্ছা একটু ঘুমাই।
আরে উডো, মজা করে।
একটু ঘুমাই।
আরে বাজে কয়টা দেখছো? এগারোটা বাজে গেছে।
একটু ঘুমাই।
উডো উডো
একটু ঘুমাই।
উডো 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 উডো।
একটু ঘুমাই।
না, বেশি ঘুমাইলে স্বাস্থ্য খারাপ করবো। উডো। তুমি রাত্রে ঘুমাইছো কয়টা জানো?
কয়টায় ঘুমাইছি?
ঘুমাইছো তুমি বারোটা, এখন বাজে এগারোটা। তাহলে তুমি প্রায় এগারো ঘন্টা ঘুমাই হেলাইছো।
এগারোটা বাজে।
ধরো এগারোটা, এগারোটা বারোটায় ঘুমাইছো না, বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা, এগারো ঘন্টা ঘুমাইছো।
এগারো ঘন্টা ঘুমাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ, উঠো উঠো।
হুম, আচ্ছা উঠতাছি। ক্যামেরাটা সরাও, ক্যামেরা ধরছো কি এতে?
আচ্ছা ক্যামেরা ধরছি, তোমার দেখতে ভাল লাগে ক্যামেরার ভিতর লিগে।
সরাও, আমি উঠবো।
আচ্ছা আমি এত কষ্ট করে নাস্তা বানালাম, আমার তো ধন্যবাদ দিলা না।
তুমি নাস্তা বানাইছো? আরে আমার জান পাখি রে, নাস্তা বানাইছে।
তাহলে সকালবেলা ঘুমে তো উঠে তোমার লাগে আমি নাস্তা বানাইছি।